দেখো বন্ধুরা, আজকে কিন্তু চলে যাচ্ছি কোথায় বলো তো? পাথর প্রতিমা গোপালনগর রাস উৎসব মেলাতে। আর দেখো যাওয়ার পথে মানে এতটা পরিমাণে ভিড় যে বলে বোঝাতে পারছি না। আমরা তো ঠেলে ঢুকতেই পারছি না, তার মধ্যে আবার একটা গাড়ি চলে এসেছে, সেই গাড়িটাকে নিয়ে যেতে হচ্ছে। ও গাড়িটার পেছনে আমরা চলে যাচ্ছি। আর ভিড়টা দেখো প্রচুর মানুষের, মানে আজকের যে কত মানুষ আমি ভেবে পাচ্ছি না। দেখো প্রচুর ভিড়, কিন্তু তারপর চলে গেলাম, মোটামুটি ঠেলে চলে এসেছি প্যান্ডেলের কাছে। প্যান্ডেলের কাছে এসে প্যান্ডেলের সামনে তো যেতে পারছি না, পেছনে আছি এখনও, যাচ্ছি সবে। এবারে দেখো প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর এখানে প্যান্ডেলের সামনে দিয়েছে সেলফি তোলার জন্য একটা গ্রাউন্ড মতন করেছে আর কি। ওখানে তো অনেকে সেলফি তুলছে, দেখতে পাচ্ছ তোমরা। আর মন্দিরের ভেতরে তো ঢোকাই যাচ্ছে না, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমি তো এখানে থেকে আমি দেখছি এবং ক্যামেরা করছি। দেখো আমার জামাইবাবু দাঁড়িয়ে আছে। আর ওখানে আজকের আসবে, মানে আজকের একটা অনুষ্ঠান আছে, সেখানে আসবে কুমার অভিজিৎ, তোমরা হয়তো অনেকে চেনো। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আর সবাই দেখো ওখানে সেলফি পোজ সবাই তুলছে, আমিও ভাবছি তুলবো, তা বলি না একটু ঘুরে আসি। তারপর ওখান থেকে একটু বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে দেখি ওখানে দেখো নাগরদোলা ঘুরছে, নাগরদোলা, ডিস্কো, ট্রেন, আর ওইটা পুতুলগুলো, ওগুলো কি আমি জানি না, বাচ্চাদের খেলনা। তা ভাবছি আমিও উঠবো ডিস্কোতে, নাগরদোলায়, ট্রেনে। সবাই তো উঠে বলো, না ওঠার কি আছে, আমিও উঠবো। তারপর চলে গেলাম, আমি বলি না নাগরদোলায় উঠে পড়ি। তারপরে ফাইনালি ট্রেনে উঠে গেছি। ট্রেনে দেখো এখন ঘুরছি, ঘুরতে ঘুরতে ক্যামেরা করছি। আমি বসেছি, আমার ভাগ্নে বসেছে, সবাই মিলে উঠে গেছি। কত সুন্দর লাগছে কিন্তু। পেছনে দিদিভাই দেখো হাঁ করে দেখছে, আমি ভিডিও করছি তার জন্য। তারপর উঠে গেলাম কোথায়? নাগরদোলায়। নাগরদোলায় উঠতে তো আমার মাথা বন বন করে ঘুরছে, জানি না কি হবে, আমার তো ভয় লাগছে, কারণ আমি এটা নিয়ে দ্বিতীয়বার উঠেছি আমি নাগরদোলাতে। প্রচুর ভয় করছে, কারণ আমার একটা বন্ধু আছে, দুজনে মিলে উঠেছি। নিচের দিকে তাকালেই তো মনে হচ্ছে আমি আর নেই, শেষ। কতটা উঁচু! এটা হচ্ছে কারেন্টের নাগরদোলা, তোমরা অনেকে দেখেছো হয়তো। নাগরদোলাটা দেখো প্রচুর উঁচু। নিচের দিকে এসছি, আর দেখো আমি আর আমার বন্ধু দুজন মিলে ভিডিওটা করছি।
আরেকবার ঘুরবো।
এইবারে আমরা উপরে, পুরো উপরে উঠে গেছি, উপরেই আমাদের রেখেছি।
ভিডিও পাঠিয়ে আমাকে। এই ভিডিও ভালো হবে, দেখ এটা না। হ্যাঁ, ড্রোন লাগবে না।
তারপরে চলে গেলাম খাবারের দোকানে। খাবারের দোকানে যাচ্ছি, খাবারের দোকানে গিয়ে আমার দিদিভাই চাউমিন খাচ্ছে, আর আমি তো বিরিয়ানি খাচ্ছি, কারণ বিরিয়ানিটা আমি খুব পছন্দ করি, বিরিয়ানি খাবারটা আমি খেতে ভালোবাসি, তাই বিরিয়ানিটা খাচ্ছি। তারপর দেখো বিরিয়ানিটা কালারটা দেখো, এখানে এক ডেচকি পুরো বিরিয়ানি।